আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা কিছু সিক্রেট আইটেম খুঁজছেন আপুরা, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকে আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে new Dolon cosmetics, হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন নিউ দোলন কসমেটিক্স এবং সাথে পাবেন আলামিন ভাইকে। এই প্রোডাক্টগুলো নিয়ে আলামিন ভাই ডিটেল বলে দেবেন।
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অনেকদিন পরে সেই কাঙ্ক্ষিত আমাদের নিজেদের চ্যানেল ফ্যামিলি নিডস বিডি, যেটা আলহামদুলিল্লাহ আমাদের অনেক মোটামুটি আমাদের যে অনলাইনের অথেন্টিক যে প্রোডাক্টগুলো সেগুলো প্রডিউস করে থাকে। তো আলহামদুলিল্লাহ এগুলো রিভিউ অনেক চমৎকার। তো তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা নিয়ে আসছি আমাদের সেই ঐতিহ্যবাহী থাইল্যান্ডে একটা বেস্ট ক্রিম, যেটা হচ্ছে আপনার অলিভ প্লাস।
Olive plus
জি, আমাদের এই চ্যানেলে আলহামদুলিল্লাহ এটার আরো ভিডিও আছে। তো এটা অবশ্য এখন নতুন আঙ্গিকে আগের থেকে বেশি কার্যকরী এবং এটা আগের থেকে একটু বেস্ট ফর্মুলাই করা হয়েছে এবং এটা আগের থেকে এটার কার্যকারিতা এবং এটা গুণগত মান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেকটা বাড়াইছে। তো যার জন্য এই প্রোডাক্টটা আবার নতুন করে ভিডিওতে নিয়ে আসছি। তো স্পেশালি আজকে এই ভিডিওতে আনার মূল কাহিনী, মূল যেই আপনার প্রতিপাদ্য, যেটা হচ্ছে এই প্রোডাক্টের যে ফর্মুলাটা এবং প্রোডাক্টের কোয়ালিটি আগের থেকে ভালো করার কারণে নিয়ে আসছি। তো আমরা নর্মালি অলিভ প্লাসের কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয়, বিগ, স্মল, স্ট্রং। তো তার মধ্যে যেমন আপনার এই ফার্স্টে এই লালটা হচ্ছে আপনার বিগ, আর এই সবুজটা হচ্ছে আপনার স্ট্রং এর, আর এই অরেঞ্জ কালার যেটা এটা হচ্ছে আপনি স্মল এর। তো স্পেশালি আমাদের অনেক আপু আছে যারা আপনার ব্রেস্টের বিভিন্ন রকম প্রবলেম, অনেকে আপনার ব্রেস্ট ছোট, সেটা আপনার ছোট থাকলে আপনি কাপড় চোপড় পরলে বা দেখতে একটু অকওয়ার্ড লাগে, সেজন্য অনেকে ব্রেস্ট বড় যে ক্রিমটা সেটা নিতে চাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ এটা রিভিউ আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। এরপর আছে আপনার যাদের অনেক অনেক আপু আছে যাদের বেবি হয়ে গেছে, বেবি হওয়ার পরে ব্রেস্ট ফিডিং এর কারণে আপনার ব্রেস্টটা ঝুলে গেছে, তো ওইসব আপুদের জন্য বেস্ট টাইট এবং বড় করার জন্য হচ্ছে এই যে এই যে এই সবুজটা, এটা হচ্ছে আপনার অলিভ প্লাসের বেস্ট স্ট্রং এর ক্রিম। আর যাদের আপনার এই শারীরিক যে গঠন, এই গঠন থেকে আপনার বেস্টের বেস্টের যে এটা শেপটা সেটা একটু বড়, সেক্ষেত্রে আপনার এই দেখতে একটু অকওয়ার্ড লাগে। আবার অনেকে দেখা গেছে বেস্ট বড়ের কারণে নিজের কাছে একটু অস্বচ্ছন্দ বোধ করে অস্বচ্ছন্দ বোধ করে। তো সেক্ষেত্রে নিয়ে আসছে আপনার অলিভ প্লাসের বেস্ট মাইনাস যে ক্রিমটা, এটা আপনার বেস্টটা ছোট করবে এবং স্ট্রং রাখবে। তো আমি ফার্স্টে যেহেতু আপনার লালটা সামনে আছে আপনার বেস্ট ক্রিমের এটা, তো এটা আলহামদুলিল্লাহ এই এই অলিভ প্লাসের যেটা, এটা রিভিউ অনেক ভালো ভাই। এটা আমাদের এই চ্যানেল থেকে আমাদের অনেক আপুরা, অনেক ভাইয়ারা বিদেশ থেকে, দেশ বিদেশ থেকে অনেকে আমাদের অর্ডার করছে এবং এটা রিভিউ অনেক চমৎকার। তো থাইল্যান্ডি প্রোডাক্টগুলো এটা হচ্ছে স্পেশালিটি হচ্ছে এটা কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হবে না।
অরিজিনাল থাইল্যান্ডই তো ভাই,
জি, অরিজিনাল থাইল্যান্ড, এই যে এখানে লেখা আছে। আবার এখানে আপনার এই যে কিউআর কোডের সিস্টেম আছে, কিউআর কোড স্ক্যান করে নিতে পারবে।
কিউআর কোড স্ক্যান করে নিতে পারবে।
এখানে কিন্তু কিউআর কোডের পুরো ইয়ে আছে। আর এই যে মেড ইন থাইল্যান্ড এখানে দেয়া আছে, এই যে থাইল্যান্ড, থাইল্যান্ডের কোন জায়গায় বক্সিং হয়, কোন জায়গায় প্যাকেজ হয়, ওদের ওদের আপনার ফ্যাক্টরি কোথায়, সবকিছু এখানে ডিটেল দেয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
তো তো ফার্স্টেই আপনার এটা যেহেতু বললাম, তো এটার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এটা যেহেতু এটার আগে থেকে গুণগত মান এবং আগের থেকে অনেক বেশি কার্যকরী করার কারণে এটা এখন প্রাইসটা আগের থেকে একটু বাড়ছে এবং এটার কোয়ালিটিও আগের থেকে বাড়াইছে। তো স্পেশালিটি, এটার স্পেশালিটি হচ্ছে অলিভ প্লাসের কোনো কোনো ক্রিম, কোনো breast cream, সেটা আপনার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার বডিতে অ্যাবজর্ব হয়। যেমন আপনার নর্মালি ধরেন অনেক breast cream আছে যেগুলো আপনার ব্রেস্টে অ্যাপ্লাই করলে জ্বলে। অনেক আপুরা আমাদের বলে অনেক দামি দামি breast cream ইউজ করছি, কিন্তু ওইটা আপনার বডিতে ইউজ করে চুলকায়, জ্বলে।
হুম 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 মানে অ্যালার্জির সমস্যা যাদের
এবং আপনার অনেকে দেখা গেছে হ্যাঁ অ্যালার্জি, অনেকে সেন্সিটিভ স্কিন হওয়ার কারণে আপনি স্কিনে অ্যাপ্লাই করলে স্কিনটা জ্বলে। তো এটা আলহামদুলিল্লাহ এরকম কোনো প্রবলেম নেই। দেন আপনার এটার কার্যকারিতাটাও উইদিন ফিফটিন ডেজ, আপনি দশ থেকে পনেরো দিনের মধ্যে বোঝা যায়, এবং পাশাপাশি এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তো এটার আগে এটার আমাদের এই চ্যানেলে এটার প্রাইস আগে একটু কম ছিল, কিন্তু এটা আপনার ফর্মুলা চেঞ্জ হওয়ার কারণে এবং আগের থেকে বেশি কার্যকরী হওয়ার কারণে এটার দামটা একটু বাড়ছে। এটা হচ্ছে আপনার এই আগে ছিল আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এখন একটু এটার থেকে আগের থেকে অনেক গুণগত মান বাড়াইছে। এখন এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। আর এগুলো সবই সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা করে, শুধু একমাত্র ফ্যামিলি নিডসের ভিউয়ার্স এর বিডির ভিউয়ারদের জন্য শুধু আমরা যে আগের প্রাইসটা আছে সেটার সাথে সমন্বয় করে এখন রাখবো হচ্ছে, এখন বর্তমান প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ, কিন্তু আমরা রাখবো হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ, সেখান থেকে আরো একশো টাকা কম এবং আগে থেকে একশো টাকা বেশি, কিন্তু ফর্মুলা এবং কোয়ালিটি আগের থেকে অনেক অনেক বেশি ভালো করছে। যারা আগে আপনার দুইটা ইউজ করলে যতটুকু কাজ হতো, এখন আলহামদুলিল্লাহ আপনি একটা ইউজ করলে ওই রকম কাজটাই পাবেন। দেন আপনার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে এই ব্রেস্ট ক্রিমগুলো কিন্তু অনেক প্রোটেক্টিভ। আপনি যেহেতু আপনার অ্যালার্জিতে সমস্যা হবে না, স্কিন যদি সেন্সিটিভ হয় সেক্ষেত্রে আপনার স্কিনে কোনো প্রবলেম হবে না, দেন আপনার কাজও ভালো পাবেন। তো রিজনেবল প্রাইসের মধ্যে আলহামদুলিল্লাহ নিতে পারেন এগুলো, আলহামদুলিল্লাহ ফিডব্যাক অনেক ভালো। দেন আপনার এটা কোয়ালিটি, এটা কোয়ালিটি এমন ভাবে মেনটেন করেছে, এটা কিন্তু মেডিকেটেড ফর্মুলা উইথ জি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
কাজ করবে তো হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, মানি ব্যাক গ্যারান্টি আছে?
হ্যাঁ, আপনি যদি কাজ না করে, এটা কিন্তু লেখা আছে আপনি seven day result, you are showing seven days result, আপনি সাত দিনের মধ্যে এটার ফলাফল বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা এই প্রোডাক্টটা নিয়ে যথেষ্ট পরিমাণ আশাবাদী এবং এটার কাজও আলহামদুলিল্লাহ খুব ভালো করে।
আচ্ছা, আপনারা কি অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি, আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনে দেখানো নাম্বার আছে, নাম্বারে Imo Whatsapp আছে, Imo Whatsapp আপনারা যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন, অথবা আরও যদি ইনফরমেশন জানতে চান সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলোর ইনফরমেশন জানতে কল করতে পারেন।
ওকে, জি, সরাসরি যদি কেউ আসতে চান অবশ্যই চলে আসবেন।
আর সরাসরি যদি কেউ আসতে চায় আপনাদের অ্যাড্রেসটা একটু বলুন।
আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে New Dolon Cosmetics. আমাদের দোকান আমাদের দোকানের নাম্বারটা হচ্ছে পঞ্চাশ। আর অবশ্যই আসলে আমাদের খুঁজতে হবে না ইনশাল্লাহ। আমাদের মার্কেটে এসকেলেটর সিঁড়ি আছে, আর আমাদের দোকানটা হচ্ছে এসকেলেটর সিঁড়ির বরাবর একদম সামনে। সামনে এসে দেখবেন New Dolon Cosmetics, পঞ্চাশ নাম্বার দোকানটা আমাদের।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে।